আজকে বিজেপিতে চলে যেত ধোয়া তুলসী পাতা হয়ে যেত বিজেপিতে যায়নি তাই জেল খাটছে আজকে যদি বিজেপিতে যেত যেভাবে অজিত পাওয়ার গেছে যেভাবে শুভেন্দু অধিকারী গেছে যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে যেভাবে নারায়ণ রানে গেছে তিনি ধোয়া পাতা হয়ে যেতেন এই সাত দিন আগে নবীন জিন্দাল জয়েন করেছে তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে আজকে ধোয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে যাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গেছে তারা বিজেপিতে চলে গেছে দোয়া তুলসী পাতা থাকে অনুব্রত মন্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায় গরু পাচার মামলায় আপনি দেখুন এখানে দশ দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আসছিল পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে আপনি হাইকোর্টে যান যদি একটা বিজেপির লোককে সামান করে হাইকোর্ট স্টে করে দেবে বিহারের মুখ্যমন্ত্রীকে ইউপির মুখ্যমন্ত্রীকে তৃণমূল তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব বিহারে নেই তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব ইউপি সরকারে নেই একদিকে যোগী আদিত্যনাথ একদিকে নীতিশ কুমার দুটোই বিজেপির মুখ্যমন্ত্রী একটা শরিক সরকার একটা নিজেদের গরু আসছে পূর্ব বর্ধমান জেলার মেমারি পুলিশ স্টেশন অ্যারেস্ট করেছে চোদ্দ মাস আঠেরো মাস বিশ মাস অনুব্রত মন্ডল জেলে তারপরেও গরু পাচার হচ্ছে আর আসছে বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে আপনি কবার কথা সামান ইস্যু করে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথকে ডেকে পাঠিয়েছেন বা নীতিশ কুমারকে ডেকে পাঠিয়েছেন পাঠালেন